বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা উপপাদ্য উনিশ নম্বর নিয়ে আলোচনা করব। আজকের উপপাদ্য হচ্ছে উপপাদ্য উনিশ নম্বর। উনিশ নম্বর উপপাদ্যটি হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। সো এই উপপাদ্যটি আমরা আজকে প্রমাণ করা শিখব। দেখো, এরকম করে আমাকে প্রথমে একটি চিত্র অঙ্কন করতে হবে, তারপরে তুমি বিশেষ নির্বাচনে চলে আসবা। বিশেষ নির্বাচন তোমাকে লিখতে হবে যে মনে করি ও বৃত্তের হচ্ছে কেন্দ্র, এ বি ও সিডি দুটি জ্যা। দেখো ও কেন্দ্র বিশিষ্ট কিন্তু এটা বৃত্ত, এই যে এ বি এবং সিডি কিন্তু দুইটা সমান জ্যা। ও থেকে এ বি এবং সিডি এর উপর যথাক্রমে ও ই ও ও এফ লম্ব আঁকি। দেখো ও থেকে এ বি এর উপর ও ই আর ও থেকে সিডি এর উপর ও এফ লম্ব অঙ্কন করি, এটাই কিন্তু বলা আছে এখানে। সো আমরা বিশেষ নির্বাচনটা আরেকবার দেখি যে মনে করি ও বৃত্তের কেন্দ্র, এ বি এবং সিডি দুটি জ্যা, ও থেকে এ বি সিডি এর উপর যথাক্রমে ও ই এবং ও এফ লম্ব আঁকি। তাহলে যদি লম্ব আমরা আঁকি দেখো, তাহলে এই যে এ বি এবং সিডি দুটি জ্যা, এ জ্যার কিন্তু ও ই এবং ও এফ কিন্তু সমান দূরত্ব নির্দেশ করে। সেই সেই কথা এখানে লেখা আছে, ও ই সমান ও এফ হলে প্রমাণ করতে হবে যে দেখো ও থেকে ই এর দূরত্ব এবং ও থেকে এফ এর দূরত্ব সমান হলে প্রমাণ করতে হবে যে এই যে এ বি জ্যা সমান সমান সিডি জ্যা। অঙ্কন হচ্ছে এ ও এবং সিও যোগ করি, অর্থাৎ এই ত্রিভুজের এই যে এ ও সিও যোগ করি। প্রমাণ, যেহেতু আমরা এক নম্বর প্রমাণে চলে আসি, দেখো যেহেতু ও ই লম্ব এ বি, আমরা আমরা কিন্তু ইতিমধ্যেই প্রথম লাইনে অর্থাৎ বিশেষ নির্বাচনের ভিতরে কিন্তু লিখছিলাম যে এ বি এর উপর ও ই এবং সিডি এর উপর ও এফ, অর্থাৎ এ বি এর উপর ও ই সিডি এর উপর ও এফ লম্ব অঙ্কন করি, সেই জন্য আমরা এটা লিখছি যে ও ই লম্ব এ বি ও এফ লম্ব সিডি। তাহলে দেখো যদি লম্ব হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে একটা সমকোণ তৈরি হয়েছে আর এখানে একটা সমকোণ তৈরি হয়েছে। তাহলে আমরা নাম লিখব ও ই এ কোণ, দেখো ও ই এ কোণ, আর এখান থেকে লিখবো ও এফ সি কোণ, এই যে ও এফ সি কোণ সমান এক সমকোণ। এটা হচ্ছে এক নম্বর প্রমাণ। প্রথমে কি করবা তুমি, প্রথমে লম্ব অঙ্কন করবা, অর্থাৎ ও ই লম্ব এ বি ও এফ লম্ব সিডি হলে ও ই এ কোণ ও এফ সি কোণ সমান এক সমকোণ বা নব্বই ডিগ্রি। এবার দুই নম্বর দেখো এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, এটাও একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই দুইটাই হচ্ছে সমকোণী ত্রিভুজ। সেক্ষেত্রে আমরা লিখছি যে এ ও ই ও সি এফ সমকোণী ত্রিভুজের মধ্যে অতিভুজ, দেখো এটাও কিন্তু অতিভুজ, এটাও কিন্তু অতিভুজ, তাহলে এই যে অতিভুজ এ ও সমান অতিভুজ সি ও। যদি তাই হয় তাহলে ও ই এবং ও এফ যেহেতু আমরা এর আগেই সমান করছিলাম, আমরা জানি যে দূরত্ব সমান, সুতরাং আমরা ও ই সমান সমান ও এফ লিখবো এই যে, তাহলে ত্রিভুজ দ্বয় সর্বসম হবে। আর ত্রিভুজ দ্বয় যদি সর্বসম হয় তাহলে তার আরেকটি বাহু যে রয়েছে এ ই এবং সি এফ, এই দুইটা বাহু পরস্পর এমনিতেই সমান হয়ে যাবে।
আমি আবারও বলছি, যেহেতু আমাদের অতিভুজ এই যে এই ত্রিভুজের অতিভুজ এও আর এই ত্রিভুজের অতিভুজ সিও সমান এবং আরেকটা বাহু হচ্ছে ও ই এবং ও এফ সমান, তাহলে ত্রিভুজ সর্বসম হবে এবং অপর যে বাহুটি রয়ে গেল এ ই এবং সি এফ এই দুইটাও সমান হবে। এই যে এক দুই নম্বর প্রমাণও শেষ। এবার আমরা তিন নম্বর প্রমাণ দেখব। দেখো তিন নম্বর প্রমাণ হচ্ছে এ ই সমান হাফ এবি। দেখো এটা সহজে তুমি বুঝতে পারবা যে এ ই কিন্তু এ বির অর্ধেক, এ ই এ বির অর্ধেক। আবার সি এফ, সি এফ দেখো সি ডি এর অর্ধেক, তাই না? অথবা এফ ডি কিন্তু সি ডি এর অর্ধেকই হবে। সো এটা তুমি যদি এরকম করে বের করতে চাও, দেখো আমি এখানে লিখছি যে এই সমান ইবি, এই দুইটার দূরত্ব সমান, এখান থেকে যতটুকু দূরত্ব ই থেকে বি পর্যন্ত ততটুকুই দূরত্ব, অর্থাৎ সমান। তাহলে আমরা যদি এটাকে একটু ভেঙে লিখি, দেখো এ বি সমান লেখা যায় এ ই প্লাস ইবি নাকি? এখন এ ই আর ইবি যেহেতু সমান, তাহলে আমি কি করব, এ ই প্লাস এ ই লিখব, অর্থাৎ এবি এর জায়গায় কি লিখব, এ ই। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে টু এ ই হচ্ছে, আর আমাদের এই পাশে আছে হচ্ছে এবি, তাই না? তাহলে আমরা যদি এখানে আমরা যদি আমরা এই টু এ ই যদি এই পাশে লিখি, টু এ ই সমান সমান এবি, অথবা এ ই সমান সমান এ বি এর অর্ধেক, তাহলে হাফ এবি, এটা দুই দ্বারা নিচে ভাগ দিয়ে দিছি। এটাও তুমি যদি এভাবেও করো অবশ্যই হবে, এটা তুমি লিখতে পারো। দেখো এই ই টু দ্বারা ভাগ দিলে A B half A B হয়। যদি তাই হয় বন্ধুরা, তাহলে দেখো এ ই এবং সি এফ যেহেতু সমান, আমরা দুই নম্বর প্রমাণে লিখছি এ ই সমান সি এফ, তাহলে এই যে এ ই আর সি এফ এর মান আমরা এই যে এখান থেকে পাইলাম এ ই সমান হাফ এ বি আর সি এফ সমান হাফ সিডি। তাহলে আমি যদি এখানে লিখি যে এ ই সমান সমান সি এফ, তাহলে দেখো এ ইর জায়গায় লিখছি এ হাফ এ বি, সি এফ এর জায়গায় লিখছি হাফ সিডি। তাহলে উভয় পক্ষ থেকে হাফ হাফ বাদ দিলে বাদ দিলে কি থাকে, এ বি সমান সমান সিডি। এই যে দেখো যা কিন্তু সমান হয়ে গেল, অর্থাৎ এ বি সমান সমান সিডি, এই যা সমান হয়েছে। তাহলে আমরা লিখতে পারি জ্যাদ্বয় পরস্পর সমান প্রমাণিত। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা উপপাদ্য বিশ নম্বর দেখব। উপপাদ্য বিশ নম্বর কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।